আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আমি এখানে সেমাই রান্না করতেছি, লাচ্ছি। এই যে সব মশলা দিয়ে দিলাম। এই যে চিনি বের করে নিচ্ছি। সেমাই বাবা করছি লাচ্ছি সেমাই। এই জায়গায় কারেন্ট নাই, আমি কিন্তু রাত্রে সেমাই রান্না করে রাখতেছি, ঠান্ডা সেমাই ভালো লাগে তাই রান্না করতেছি রাত্রে। আবার সকালে পায়েস রান্না করে শেয়ার করব। বিসমিল্লাহ, দুধটা হয়ে গেছে, আমাকে দিয়ে দিলাম। বিসমিল্লাহ। এই যে সেমাই বাইরেতেছি, আগে নয় নাই গো।
সবাইকে ঈদ মুবারক।
এই যে লুডুস রান্না করছি, নরিন লুডুস খাইতেছে, মজা হইছে। এই যে সেমাই রান্না করছি, পায়েস রান্না করছি, লুডুস রান্না করছি, চিপস ভেজে দিছি। খাও ভালো করে বয়ে খাও। হুম। এই যে দেখেন তিনজনে একই পোশাক পরছে, তিনজনে কেমন লাগতো সবাই বলবেন। সাইজা বয়ে রয়েছে নৌরিন, তিন পরি বাবা আও চালাইতেছে, ফাহিম গাড়ি কিনে আনছে।
সালামি পাইছি
এই নরিন সাজুগুজু করছে,
দেড়শো টাকা সালাম,
এদিকে
দেড়শো টাকা সালাম পাইছি।
দেড়শো টাকা সালামি পাইছে তাই কইতেছে। নাতাশা সাজুগুজু করতেছে। জুয়াই ক্লিপ লাগাইলে না? হ্যাঁ, চুল ভিজে চুলই শুকাইলিস না ভালো দেখা, ভিডিও বানাবো খাইতে।
লাগাম।
হুম। এই যে দেখেন তিনজনে একই পোশাক পরছে, তিনজনে কেমন লাগতো সবাই বলবেন। সাইজা বয়ে রয়েছে নৌরিন, তিন পরি তিন পরি সাজুগুজু করছে। এই যে নাতাশা মাংস কাটতেছে, এই সমাজের মাংস।
জুবাইদা বসে বসে দেখতেছে। বড় পিস কোনো কারণ আমরা যখন রান্না করুন তখন কাটলি, তাই না জুবাইদা? ধরো প্যাকেট করি। এই মাংস কাটা শেষ। আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।